গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। কটা বাজে দেখো, দেখতে পাচ্ছ 6:30 বাজে। তো তাড়াতাড়ি করে রেডি হয়েছি, তাড়াতাড়ি করে রেডি হয়েছি, যাবো বলে। চলো তাহলে তো লেট হয়ে যাচ্ছে। এই যে ব্যাগ নিয়েছি, এই যে চলো তোমার সাথে রাস্তা কথা। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম কুয়াশা দেখতে পাচ্ছ। তো একটা গাড়ি এসছে, আর তাছাড়া কোনো লোক নেই। দেখতে পাচ্ছ কত কীরকম কুয়াশা। তো চলো, আর দেখো রাস্তায় একটা টোটো নেই, কিচ্ছু নেই, হেঁটে মানে হেঁটে হেঁটে যাচ্ছি আমি এখন। কী করবো বলো? এখানে চার দোকান খুলেছে, এটা বাজার আমাদের, আর এখানে একটা দোকান খুলেছে, টোটো নেই, কিছু নেই, দেখতে পাচ্ছ। তো চলো তাড়াতাড়ি যাই। দেখো এদিকের কুয়াশাটা একবার, রাস্তা দেখা যাচ্ছে না। এটা আমাদের চৌপতি চলে এসেছিলাম দেখতে দেখতে, কুয়াশা কুয়াশা। তো তাহলে ভোরবেলা কতটা কুয়াশা হয় তাহলে দেখো। তো তোমাদের আজকে ভিডিও দেখাতে পারলাম, তো দেখিয়ে দিলাম, কেননা একা একা যাচ্ছি সেই কারণে। চলো বন্ধুরা, এসে একটা টোটো পেয়েছি দেখতে পাচ্ছ। আর কুয়াশাটা কি পরিমাণে দেখো একবার, মানে সামনে দিকে প্রচন্ড কুয়াশা, দেখো এত কুয়াশা কি বলবো। তো যাচ্ছি আর কি, তো চলো, মানে কুয়াশার জন্য রাস্তা তাকানো যাচ্ছে না, আরো যাবে আমার গলা বসে। দেখো আমি টোটোর থেকে নেমে পড়েছি, নেমে এখন হেঁটে হেঁটে বাইরের দিকে যাচ্ছি। কেননা দেখো কুয়াশাটা একবার দেখো তোমরা, দেখা যাচ্ছে না এদিকে যে কত বাড়িঘর আছে। তো দেখতে পাচ্ছ এত কুয়াশা, তো একটা টোটো নেই। ওনাকে বললাম উনি যাবে না, কী করবো আর বলো। তো এখানে কিন্তু অনেকটা রাস্তা আমাদের বাড়ির থেকে হাঁটতে হয়। এখন কুয়াশার পরিমাণটা দেখো, এখন দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না মনে হয় রাস্তা। সকালে উঠলেই বোঝা যায় যে কত কুয়াশা থাকে। আর হাঁটতে কিন্তু ভালো লাগছে সকাল সকাল, আমি কিন্তু খুব স্পিডে হাঁটছি, দেখতে পাচ্ছ। যা সামনে পেয়েছি তাই পরে আমি চলে এসেছি, আর অন্য কিছু বের করিনি। তো তাড়াতাড়ি যাই আর কি, হাঁটতে তো হবে, কি কিছু করার নেই। দেখো কি সুন্দর গ্রামের পরিবেশ, অনেক কিছু দেখাবো আজকে তোমাদেরকে। দেখতে দেখতে বাড়ির কাছে চলে এসেছি। দেখো কুয়াশা কমছে না। আর ফুলকপি দেখতে পাচ্ছ, এই দেখো কত ফুলকপির গাছ, ফুলকপি, এদিকে ভুট্টা। আমি এখন হাঁটতে আছি আর রাস্তা যেন শেষ হচ্ছে না, আর একটু চলে এসেছি।
দেখতে পাচ্ছ ওই পাশে ফুলকপি কতটা, এখানে মনে হয় অনেকটা। আর এখন ফুলকপির দাম কমে গেছে অনেকটা। বাপরে, আমাদের বাড়ি দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ কুয়াশায়, মানে গাটা ভিজে গেল কুয়াশায়, এত পরিমাণে কুয়াশা দেখা যাচ্ছে না। এই দেখো এদিকে আমাদের বাড়ি কিন্তু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। এখন কথাবার্তা কি মনে হয় আমি মনে হয় আলসিয়া? তোমরা বলো বন্ধুরা, আমি কি আলসিয়া? তোমরাই বলো, আমি কি আলসিয়া? বলো, আমি কি আলসিয়া? তোমরা বলো, কি বলছো? কোন দিকে সূর্য উঠছে? আমি মানে ভোরবেলা উঠি না, সারা রাত ঘুমাই নাই। আর একজন বসে আছে কিভাবে দেখতে পাচ্ছ? দিল্লি পার্টি চলে এসেছে, আর কিভাবে বসে আছে একবার খালি দেখো। আর ব্যাগটা যে ভারী, বাপরে বাপ, আমার হাত টাত লাগিয়ে গেছে। এই যে, কি হয়েছে? এত কিসের?
যা দেরি করিস না, ইয়ে কর তাড়াতাড়ি, কি করবো সব ফুল
হ্যাঁ, এত কিসের? এই এত কিসের?
কাজ হচ্ছে।
দেখছো কি বলতেছে? এই যে এদিকে তাকাও। বাবা কি ঘ্যাম, দেখো না একবার, কথা বলে না মানুষের সঙ্গে, ঘ্যাম বাইরে গেছে একেবারে।
ফুল ফুল খা ইয়ে কর।
এই এদিকে তাকাবে। কেমন আছো? ভালো আছো? কেমন ভালো আছো বলো? কি জোরে বলো। ভালো। কি খাইছো? কবে আসছো? এখনই? এখনো দিল্লি থেকে আসছো তুমি? মিথ্যা কথা বলা। কবে আসছো? হ্যাঁ, এখনই? এখনই আসছো? দেখতে পাচ্ছ ঘ্যাম বাইরে গেছে, ঘুরুনি ঘুরুনি ঘ্যাম বেড়ে গেছে, ঘুরুনি ঘ্যাম বেড়ে গেছে। দেখো দেখো ঘ্যাম বেড়ে গেছে। কোথায় যাচ্ছে আবার? এখানে সবজি কাটাকাটি হচ্ছে, কি ব্যাপার স্যাপার সবটা জানতে পারবো একটু পরে। তো ওই যে কি নিয়ে এসেছি, এটা খুলতে পারছে না, শক্তি নাই শরীরে নাকি? খোলো খোলো দেখি, খোলো ঝটপট খোলো। খুলতে পারো না। দেখতে পাচ্ছ এই যে বানিয়েছিলাম, তো সেগুলোই নিয়ে এসেছি। তোমাদেরকে কালকে আর বলা হয়নি, তো এই জন্য আজকে দেখিয়ে দিলাম। তো চলো, কেমন হয়েছে খায়া বলো, কেমন হয়েছে? তাড়াতাড়ি বলো খায়া, কিন্তু তাড়াতাড়ি খায়া বলো কেমন হয়েছে, তাড়াতাড়ি। এখন কটা বাজে বলো তো? টাইমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি বেরোচ্ছি বাড়ির থেকে 6:30টায়, এখন বাজে 7:30, দেখতে পাচ্ছ 7:30 বাজে। এই যে 1 ঘন্টা লাগলো হেঁটে আসছি তার কারণে। কি খায়া দেখবা তো, খায়া দেখো কেমন হয়েছে বলো আমাকে। এটা তুমি খাবা না? কোনটা খাবা তাহলে? খাও একটু, খায়া দেখো তো আমি দেখি। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু খায়া দেখো, দেখি খায়া দেখো একটু তাড়াতাড়ি। কেন খাবা না? আমি সকালবেলা কিচ্ছু আনতে পারিনি তোমার জন্য, কিচ্ছু আনিনি। পচা মেয়ে একটা, পচা মেয়ে খাবে। তো দেখতে পাচ্ছ, দেখো কি কুয়াশা, দেখতে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। আর আমি যেটাকে নিয়ে এসেছি শাক তুলতে, তো বৌদি তুলছিল আর কি। আর হলো ওই যে শাক তুলি এখন চটপট। তাই তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত ধনিয়া দেখতে পাচ্ছ, এগুলা সব আমাদের দাদাদের ক্ষেত। এই দেখো ফুলকপি, ওই যে বৌদিকে দুটো দিয়ে দিলাম, নিয়ে গেল। এই তো কত ফুলকপি দেখতে পাচ্ছ, দেখো ফুলকপিগুলো কি বড় বড় সাইজ। তো গ্রামের বাইরে আসলে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলকপি। আমি আসার অভাবে নিয়ে যেতে পারি না। ওই দেখো টমেটো গাছ আছে ওদিকে, ওই সব কিছুই আছে, কি বলবো। এই এখানে ফুলকপির ক্ষেত একটা আছে, ওই পাশে একটা আছে, ওই পাশে আছে, ওই পাশে আছে, অনেক ফুলকপি। তো এই যে আমি ধনিয়া কয়টা তুলবো ওই শাকের মধ্যে দেওয়ার জন্য। আর ওই যে আমার ভাস্তিটা দাঁড়িয়েছে ওখানে। ঠান্ডার মধ্যে বলো, এত কুয়াশা, আসার সময় আমার গাটা ভিজে গেছে। এই পাশে ধনিয়াগুলো বেশি ভালো হয়েছে, দেখতে পাচ্ছ এই জায়গাটা শাকটা পাইছে মনে হয় বেশি। কি সুন্দর ধনিয়াগুলো হয়েছে। তো আমার তোলা এই যে বেশি বেশি লাগবে না, অল্প। তো এত কিছু তোড়জোড় চলছে, সেটাই তোমাদের একটু পরে জানাবো। তো এখানে কটা শাক তুলে নিয়ে দেখো এত শাক হয়েছে, দেখতে পাচ্ছ? যাওয়ার সময় নিয়ে যেতে হবে শাক তুলে, যদি পারি সময় তাহলে। ঘাস অনেক, তো আমার মোবাইল ধরা হবে না, শাক তুলতে পারছি। পাচ্ছ বাইরে অনেকটা কুয়াশা, এখনো যাচ্ছে না, এখন প্রায় 9টার কাছাকাছি বাজে। আর আমরা দেখো পিসি ভাস্তি বসে আছি, ওদিকে বিস্কুট খাচ্ছে ও। আর ঘরে লাইট জ্বালানো, ওই জন্য অন্ধকার লাগছে না, সেই কারণে ঘরে লাইট জ্বালানো নেই। আর আমার তো ঘুম হয় নাই, চোখে ঘুম দেখতে পাচ্ছ, তুমি শুধু ঘুম বলে ঘুমাবে, তাই তো ঘুমাবে তো।
তো চলো বন্ধুরা, এই যে সব কিছু রেডি হয়েছে কি কারণ তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর সব কিছু জোগাড় করছে যে আমার বৌদি, এই যে এক বৌদি, এই যে আরেক বৌদি আছে এখানে। তো এই যে কী দেয় এটা তোমরা সবাই জানো। এটা তো আমার ঘরে লাইট কম আছে, এটা অন্ধকার লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ যে বাটি দেয় দুই পাশে দুটো, একটা মানে কি ওই নিয়ম আর কি থাকে যে এই যে একটা দিয়েছে আর ওই পাশে একটা দিয়েছে, তো দেখতে পেয়েছো। আর এখন হবে এই যে তোমার পায়েস ফল টল দিয়ে এগুলো দিয়ে আর কি।
ঘরে ভিটে করবে।
তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা।
ঠিক আছে।
তো রেডি হচ্ছে। তারপরে ওই যে ফুল গাছ, ফুলের সাইজগুলো একবার দেখো, একদম ছোট ছোট, আমাদের ছাদের গাছের মতো না। তো কটা নিব, দেখতে পাচ্ছ যে এখন ঢুকবে। এই আমরা আমরা করছি। তো এখন উঠাবে, এই যে এগুলো বলে আগে উঠাই, যে কি নিয়ম
দিয়ে উল্টিয়ে তারপরে
দেখো কি উঠালে একবার দেখো, খকর খকর তাল, কি খড়খড়ানি তাল, এটা উঠাও, খড়খড়ানি তাল।
উল্টি থোয়ার ঢাকি তোমার লাগবে না।
হ্যাঁ আগে পরে কেন। তো দেখতে পাচ্ছ। তো যাই হোক, কোনো ব্যাপার না।
বসে জোগাড় দেন।
তো দেখতে পাচ্ছ, আরে কি যন্ত্রণা,
হ্যাঁ হ্যাঁ হয়
ফুল তুলছি কিছু নেই, খালি তুললে।
আর কি অবস্থা।
এটা শোনা।
দাঁড়াও, আগে হয়।
তো দেখতে পাচ্ছ একটুখানি ফুল টুল দিয়ে সাজালাম। এখন অন্যটা দেওয়া হয়নি, অন্যটা এখন দেওয়া হয়নি, অন্যটা পরে দেওয়া হবে।
তুলসী পাতা আর নাতেই হবে।
তো সেই কারণে আর কি এই যে ফল দিয়ে এখন হচ্ছে।
হ্যাঁ তুই এখন বস, তুই এখন বস, যাও তো মন্দিরে পাট পোটা গীতে পাটের।
এখন সকাল সকাল এখন 9:30 বাজে। গামছাটা কোথায় রাখছে?
হ্যাঁ বস, এই মুখে বসবো, এই মুখে বসে।
ধার ধার
না যে আন্যের ফোন। আচ্ছা যাও তো মন্দিরে।
তো আমাদের এরকম নিয়ম, তো দেখতে থাকো তোমরা কিরকম নিয়ম করে।
করতে পারে না, বাই করবে
এটা বড় বৌদি,
বাই করে পাও না তো। তোমার খালি আনো, তোমার কাম কোনদিন করবো কৃষ্ণের
এই যে বড় সেজো মেজো নাই, এটা তারপরে তারপরে ওইটা।
আরে তোমার দাদা করলে না,
আজকে তোমাদের পাঁচটা বৌদিকে দেখাবো, ঠিক আছে?
তোমার দায় করলে না।
আর তো ইয়ার তনুর মা কোথায় গেছে, আসে না কে তনুর মা? আরেকজন নাই, হাওয়া হাওয়া কিবা করতেছে।
জোগাড় দাও, জোগাড়।
হয় যে ঠাকুরক ঠাকুরক
দেখো কি কাণ্ড, দেখো দেখো মালা কাকে
ঠাকুরক হয় যায় যায় যে ঠাকুর
তাহলে তুমি গীতে পাঠ যাই করবে তাকে দিবে।
না না তাহলে দুটো করা লাগবে।
হেই
তাহলে তো ঠাকুর আগে মালা
জোগাড় দাও
আচ্ছা দাও, কোনো ব্যাপার নেই, হলো।
ঠাকুরগুলো
আর হচ্ছে।
একটা তুলসীর পাতা দিছিস তো
কানি চক্ষুহীন
তো
ফুল
মানব কিছু পাইনি আর।
আমাদের বেলা এগুলা নিয়ম ছিল না, নতুন করে নিয়ম করেছে যে কি বই পাঠ নাকি পড়বে। তো যাই হোক, আগে আমাদের সময় এগুলো পড়া হয়নি, তো এখন নতুন করে এগুলো করছে, তোমরা দেখতে থাকো।
বলে কিচ্ছু কয় না কেন তো
দেখো
কত মায়া একটা ঘরে ভোট দেয়
ওই ভুল স্বীকার করা না রে।
বলে কিছুই নয়। মই একলে মনে মনে হচ্ছে দশটা সেই নেই বলে মেলা করে দশ
তো তোমরা শুধু নিয়মগুলো দেখতে থাকো, তাহলে জানতে পারবে।
পাণ্ডুপুত্রানামাংসাচ মহতীং চহ বুড়াং দ্রৌপদী পুত্রেণ তব শিষ্যে শ্রীমতা অস্ত্রপুরা মহেশ্বতা ধনঞ্জয় সমাযুদ্ধ
আসল কথা আসল কথা খেলা যাবে না, ও কথা শুনি নে।
আরে এমনি এমনি নাও না, এমনি যে ওটা খোলা লাগবে না,
দিবেন ফলটাও ধৃষ্টকেতু
না না এমনি দে তোমার দে
এই যে এমনি ওই বোঝে না। হ্যাঁ এটি নাও, ওটা খোলা লাগবে নাকি আবার?
কাশী রাষ্ট্রচ
হ্যাঁ
দিয়ে দিয়ে
বীর্যবান
তো দেখো কি দিচ্ছে, ফল দেয়, এই যে ফল, পাঁচ ফল।
খালি খেলা ওটার সময় খেলা
এলেও দে এলেও
শৈবস্য নরকুশব যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ
নিয়ে থাকা আয়না করে আয়না
কি কি নিয়ম আমি তোমাদের একটু দেখাচ্ছি।
বীর্যবান দ্রৌপদেয়াংশ সর্ব এবং মহারথা অস্মাকস্ত বিশিষ্টা যে
দেখো আয়না কোথায় রাখছি।
কাঁচের গলা গালা দিছিলাম
যে তান্নি দ্বিজোত্তম নায়িকা মম সন্ন্যাস
বললে নিচে তুলে হবে
আরে ওটা নিচে থাক না, ওটা ওটা খোলা আছে, হ্যাঁ ওটা নিচে থাক।
প্রার্থ তাং ব্রবীমি যে ভবান বিশ্বঞ্চ কর্ণশ্চ কৃপশ্চ
ওটা ধরে থাকলে কষ্ট করে থাকলে তাই।
তো এই যে বই পাঠ হবে নাকি, এই যে কি মানে পাঠ হচ্ছে হবে, তারপরে নাকি।
সমিতিজয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি।
উনি তো কাজ করতে করতে কোনো টাইম পায়নি, না শাড়ি পরেছে না মাথা চুল টুল আঁচড়ানোর কিচ্ছু টাইম পায়নি। সবকিছু মানে রান্না সবকিছু রেডি করলো।
বুদ্ধি নেই নাকি আমাকে মিষ্টি দিয়ে
মুই আইছি শোন।
তো এখন খাওয়া শুরু। তো দেখতে পাচ্ছ আবার কি নিয়ম করছে, আমি এগুলো কিছুই মানে মনে নেই, যদিও এগুলোর জন্য আমি করিনি আর কি, মনে নেই বলতে কি করা হয়নি আমার সময়।
হ্যাঁ, এই ভালো আছে রে,
এই যে আসছে একটা দাদা, হরে কৃষ্ণ, রাধে রাধে।
কৃষ্ণ হরি। বুঝছো?
হ্যাঁ, তুলসী পাতা আরে
ওকে নিয়ে হলে আগে না এখানে দিলে হয়। হ্যাঁ,
আচ্ছা অন্নটা কখন দিবে? অন্ন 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 কখন দিবে?
পান কখন শুনবে?
অন্ন,
হ্যাঁ, এই যে পানটা দে,
অন্য পরে
ও অন্ন পরও হবে আবার।
প্রসাদটা
না, মেরা
এগুলো এখন ফল দিয়ে মাধ্যমে মানে
আগে আনবে।
মেরা
পায়েস টায়েস দিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছ।
খায়া দেয় তো পান শুনে নাকি?
হ্যাঁ
কোনো দিন না আসা
হ্যাঁ, আমার ইয়ে কর, প্রসাদটা আগে খা।
ওদিকে ওদের মেরা ঢুকিয়ে যাবে। পান শুনছে
পান শুনে না খায়া দেয় পান।
তুলসী পাতা একটা
তুলসী বসে তুলসীর পাতা থাকলে
এটাই
তারপর তো মন থাকলে খেলে
এখন পায়েস আনার পরে পায়েস
পান সঙ্গে উনি ফেল দেয়, হ্যাঁ, পান সঙ্গে উনি ফেল দেয়।
না, ওর মন যেটা চাই সেটা সবচেয়ে বেশি যেটা প্রিয় সেটা খাবে, একটা মনের ইচ্ছে।
হ্যাঁ, পান সঙ্গে ফেল দেয় না,
পানটা শুধু ওই
পরে খেলে।
ওই জায়গায় পাঁচটা বৌদি আছে, ওই যে একটা, ওই যে একটা, এই যে এখানে দুটা,
কিন্তু দেখো সস্তা হচ্ছে
ও ইয়ে
এই যে একটা খাচ্ছে। তো এখানে এখন খাওয়া দাওয়া চলছে।
ইয়ে আছে না।
এখন এই যে দর্শকগুলো সবাই এখানে খাওয়া দাওয়া করছে। এই যে এটা আমার ভাস্তা হয়, ও আবার কাকির কোলে একটু বসলো, ওটাতে করতে পারলাম না আমি। এই যে ওখানে আমার মামি দেখতে পাচ্ছ, এই যে একটা ভাস্তি, বেশ একটা ভাস্তি, এই যে বেশ দুইটা, সবাই মিলে খাচ্ছে এখন। এই যে আমি খাবো না, আমার না পেটটা ভালো না। আর হলো তার মধ্যে আমার ঘুম হয় নাই বন্ধুরা, দেখো তোমরা জানো সারা রাত লাইভে ছিলাম, তারপরে আমি 6:30টার সময় উঠে তারপরে এখানে চলে এসেছি। তো ভিডিওর মধ্যে তোমরা দেখেছো, আর কি বলবো।
আর পায়েস নেই, এই যা ছিল।
লাইভ কাটছি কটার সময়, 5:30টার সময়। তো খাওয়া দাওয়ার পালা চলছে, ফল এদিকে রান্না চলছে, মানে একদিনে সব কিছু। আর বাইরে দেখো প্যান্ডেল হচ্ছে, এই যে প্যান্ডেল চলছে, অনেক আত্মীয় স্বজন চলে এসেছে। আর এই যে এখন রান্না বসিয়েছে বাইরে, তোমাদের দেখাচ্ছি। তো ডালটাই নিয়ে যাবো এখন আমি, ডালটা বসাই দিবে। দেখতে পাচ্ছ ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি এই যে রুটি মিষ্টি খাচ্ছি, এই যে কাজ করছে দেখতে পাচ্ছ। আমি আর বৌদি যে রসুন গাছ ছিলছি।
এদিকে দেখো কাটাকাটি চলছে, সব সবজি কাটা দর্শক। আর এদিকে রান্না বাড়ি চলছে, এই যে রান্না বাড়ি হচ্ছে, রান্না বাড়ি রান্না বাড়ি। শুধু ভাত নামলো দুপুরে আর কি, এটা হবে ভাত, ওখানে আমাকে বাঁধাকপির ঘন্ট মনে হবে, এখানে ডাল। এখন দেখতেই পাচ্ছ এখন আবার ওই যে খাওয়া হচ্ছে বাবার বাড়ির থেকে, তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে, বাপ রে বাপ,
আসো নিয়ে খাবি নিতে।
ওই ছেলে, আসলের মধ্যে আবার কি দিচ্ছে, এদের নিয়ম আলাদা আলাদা নিয়ম।
কলে ইয়েটা আনতো।
পায়েসটা বেশি ইয়ে হয়ে গেছে না, মানে টাইট হয়নি বেশি একটু। হ্যাঁ
ধরি থাকার লাগিয়ে না এক সাইডে।
হ্যাঁ, এক সাইডে রাখি দাও তাহলে তো হয়।
বললে নাহলে একটা প্লেটও শুকাই দিয়েছি। আঙ্গুর কয়টা দে, আঙ্গুর কয়টা দে, ইয়ে বেশি হয়ে গেল।
তো বড়া শেষ হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এখন অন্ন দিবে না?
হ্যাঁ দিবে এখন, এই যে
ও
যেটা আগে মন সেটা
কি কি দিয়েছে এখানে? তো এখানে আছে 5 রকম ভাজা, তারপরে এখানে আছে ডাল, তারপরে পনিরের রসা, আর কি আছে?
লাভ নাই।
আর কিছু আছে? মাছের ঝোল দিবে না নাকি জানি না, এই কয়টা দিয়েছে এখানে। তো এই যে
ঠান্ডা ছবি একটা করে দিয়ে দিলে স্যার এলে তুলিস না।
ছবি উঠাচ্ছে, ছবি ছবি ফটো ফটো শুট হচ্ছে, দেখতে পাচ্ছ।
টাকা পয়সা দিবে বলবো
এখন খাওয়া দাওয়া করছে, একা একা আর কেউ নেই, সবাই পালিয়ে গেছে। তো এই শাড়িটা নিয়ে এসছি আমি বৌদির জন্য, গোলাপি কালার। তো তোমাদেরকে পরে খুলে এখন দেখাবো আর কি খুলবো বলো তো, বেশি দামি নেইনি, কমের মধ্যে নিয়েছি, মানে ভেতরটা গোলাপি কালার আছে, এটা জামদানি। তো যাই হোক, এখন ওই যে খাচ্ছে, আমি এতে দিব।
মা কেমন করে
এই বৌদির জন্য আনছি তো দিয়ে দিলাম, পরে ভুলে যাবো কখন বাড়ি চলে যাবো নাকি, এই জন্যই। আমি বলছি 5টা পরে ভাববা যে তুমি 5টা না ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আমি 5টা বলছে পরে নিয়েছি, তোমরা দেখতে সবাই মানে বন্ধুরা, আমি বাবার বাড়িতে আসছি, তো এখানে আমার ভিডিও দেখেই আর কি, তো তারা আমার সঙ্গে দেখা করার জন্য আসতেছে, তো তোমরা দেখতে পারবে তারা আসছে আর কি। দেখো আমার সাথে দেখা করতে আসছে দিদিটা, বোনটা, ভাইটা, তো দেখতে পাচ্ছ। কিছু বলো, কি বলবা?
হাই ফ্রেন্ড, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন।
তো তোমার আইডি আছে, বলো।
আমাদেরও আইডি আছে, ব্যাড বয় রিঙ্কু।
তোমরা সবাই একটুখানি সাপোর্ট করে দিও, ঠিক আছে? নেক্সট আমি ওর আইডিটা ই করে দেবো, তোমাদেরকে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো, এটা একটা আমার ভাস্তি, আর কি একটা বাচ্চা দেখতে পাচ্ছ, কি কি লজ্জা পায়, নিজে ভিডিও বানা লজ্জা পায় না, এখন লজ্জা পায় কেন? এই বাবা, এখানে আমার সব দিদিরা আছে, এই যে একটা দিদি, এই যে বৌদি, ওই যে বৌদি, এখানে সবাই আছে দেখতে পাচ্ছ। আর এখানে একটা ভাগ্নি হাসতেছে, দেখো শুধু হাসে, এত লজ্জা পায় এরা, মানে ক্যামেরার সামনে আসতে চায় না।
ওই না করলে বলে মুড়ি তুলে আনছে, ওইলে ভালো কইতো ভাড়া নাই।
ওর মেয়ে
তা মফিমা দিবে যেতে তা বলে কয় আমারে আছে না।
লজ্জাবতী। দেখো মুড়ি ভাগাভাগি হচ্ছে, এক দিদি নিয়ে এসছে মুড়ি।
দোকান মুড়ির দোকান
তোলা শেষ, তুললো না, তো তাই মুড়ি ভাগাভাগি হচ্ছে, তাই হাসাহাসি হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমরা এই বাড়িতে আসলে খুব আনন্দ করি, তো সবগুলো বোন একখানে হই, ভালো লাগে। তো চলো, রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ দুই রকম মাছ হয়েছে, যে এইরকম একরকম মাছ, আর ওই যে রাখছে দেখতে পাচ্ছি না তো। আর যেখানে চাটনি আছে, ডাল, তারপরে এখানে আছে আলু দিয়ে একটা রসা আছে মটর দিয়ে, আর এখানে পাবদা মাছের ইয়ে আছে আর কি, পোস্ত দিয়ে, বা ওখানে বাঁধাকপি, আরো অনেক কিছু আছে, কোথায় চাটনি আছে, কোথায় কোথায় রাখছে। যাই হোক, বাচ্চাদের এরা হলো কালারিং করছে আমাদের এখানে। তো হাই হ্যালো তো কিছু বলবি, কিছু তো বলছিস না। আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি, অনেকটা 3-4, 4-5টা ব্যাচ হয়ে গেছে, তো এখনো চলছে। তো আমি এখন বাড়ির দিকে রওনা দেবো, তো সেই কারণে দেখিয়ে দিচ্ছি একটুখানি। তো চলো, দেখো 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 কি করে, দেখছেন দেখছেন দেখছেন।
ওটা কাটিয়ে নিয়ে কালা দিলে।
তো বাড়ি যাচ্ছি, সবাইকে দেখা দেখা, আর বাইরে খাওয়া দাওয়া চলছে, দেখতে পেয়েছো তো। চলো এখন আমি দেরি হয়ে গেছে, অনেকটা বেজে গেছে, 8টার কাছাকাছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি টোটো করে বাড়ি যাচ্ছি, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। অন্ধকার। তো বন্ধুরা বাড়িতে এসেছি প্রায় তোমার 9টার কাছাকাছি, 9টা এরকম বেজে গেছে, 9টার একটু আগে এসেছি। তো এসে এখানে রেস্ট করেছিলাম, করে সারাদিন দেখতে পেয়েছি কত জার্নিং হয়েছে। তো একদম ভালো লাগছে মানে কালকে তো সারা রাত ঘুম হয়নি রাত্রেবেলা, তো আজকেও এখন খাওয়া দাওয়া মানে হয়ে গেল। ওই ওখান থেকে নিয়ে আসলাম আর কি, সবজি দিয়েছিল যা রান্না করেছে তাই আর কি কোনোরকম একটু নিয়ে আসলাম, এনে আমি আমার বর একটু মানে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তো এখন মানে একটু পরে তো আবার যাই হোক একটু পরে বলছে কিছু ভালো লাগছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। মানে আজকে সারাদিনটা যা গেল বলার মতো না, কিছু বলতে পারছি না। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর প্লিজ সবাই একটু সাপোর্ট করো। আর একটা নেক্সট ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye, tata.